আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ প্রবাসীর বউ চ্যানেল থেকে সবাইকে welcome করছি। কে কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
নিচে তাকায় হাঁটতে হয় বাবা।
আজকে হচ্ছে শনিবার দিন ভিডিওটা করা হচ্ছে। আমার হচ্ছে আজকে সকালবেলায় টাইফয়েডের টিকা দিতেছে, তো আমি ভাবছিলাম একবার দিব না, তো আব্বু বলছে সবাই যদি দেয় তাহলে তুমিও ওরে নিয়ে যাইয়ে দিও আর কি। এই তো যেমন কথা তেমন কাজ, আমিও হচ্ছে ওই গেলাম সবার সাথেই, ভাবছিলাম যাব না, তারপর দশটার পরে আমার চাচি শাশুড়িরা আসার পরে বলতেছে তাইলে যাই।
হচ্ছে আমাদের হাই স্কুল, হচ্ছে প্রাইমারি।
তো এই তো আমি হচ্ছে স্কুলে চলে আসলাম অলরেডি।
হুম, হ্যাঁ, শান্তি তোরাও গেছে, সবাই টিকা দেবে না। হ্যাঁ হুম, সবাই গেছে,
সবাই গেছে, সবাই গেছে, তোরাই চলে।
বিশাল বড় এরিয়া।
কার্ড দেয়,
ডিসেম্বর পাঁচ বছর হয়ে গেছে। মায়ের নাম মার নাম রিফা আক্তার, রেবা রিফা আক্তার।
ওইটা কাট করো।
সিরিয়ালে আছে একজন।
হ্যাঁ, ডাইন হাতে বাম হাতে এ ধরো, এই যে এই ধরো, তুমি ওদিক সে লাড়া দেবা না, ডেনায়
তুবা
আরো আশেপাশে বাচ্চারা নাই, হ্যাঁ একটু খবর কইেন যাইয়া।
লড়াই দেবা না, ডেনায় লড়াই দেবা না মা, ডেনায় লড়া দেবা না, একটু লড়া দেবা না, ডেনা দেয় সহ্য করবা মা, সহ্য করবা, ওই গেছে।
বাচ্চা তো সব ইয়াই।
শেষ শেষ শেষ।
মামনি।
এই দশটা হইলেই তো অনেক হয়, দুইটা দুইটা হইলেই চলে।
দশটা থাকবে না, দশটা কমাই ফেলাই দেবে।
তো ভ্যাকসিন করানোর পরে হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দিছি। এই তো আমাদের মানে স্কুলে আসার পথেই আমাদের একটা ধান ক্ষেত ছিল, মোটা ধান। এবছর মাশাল্লাহ আমাদের কোলার প্রত্যেকটা জমির ধানই খুব সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে বাড়িতে আইসা আমি হচ্ছে তড়িঘড়ি করে রান্না বসাইছি। রান্না বসাই হচ্ছে দেখি কারেন্ট আছে, তো ভাবলাম কারেন্ট যেহেতু আছে আবার কখন যায় বা যায় না। আমার হচ্ছে চালগুলো গতকালকের হচ্ছে ভিজানো সন্ধ্যার পর মিলে দিছি, ভাবছি ব্লেন্ডার করবো, তাও কারেন্ট ছিল না। মানে কারেন্টে এখন শীত নামছে, তারপর এত পরিমাণ ঝামেলা করে, মাঝে মধ্যে বিরক্ত লাগে।
তো ভাবতেছি আমি রান্না বসায় দিয়ে রান্নার তেমন চাপ নাই। তো এই তো আমি ব্লেন্ডার করতেছি আস্তে আস্তে। এই পর্যন্ত আমার প্রিয় ভাইয়া এবং আপুরা যে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট যদি পাই তাহলে অবশ্যই আমি একদিন সফলতা অর্জন করতে পারবো। আর সফলতা সেটা সেটা চাইলেই পাওয়া যায় না, আমি জানি। তবে হচ্ছে এটা আমার একটা শখ, তাই মানে আমি চেষ্টা করি। অবশ্যই আমার আমার ভিডিওতে কিছু সমস্যা আছে, মানে আমি কারো ভিডিওতে কমেন্ট করতে পারি না, মানে এটা কি কারণে হয়েছে আমি জানি না। অবশ্যই যদি কেউ জানা থাকেন, মানে রিস্ট্রিক্টেড মানে দেখা মোড হ্যাজ বিন, এটা মানে ই করা থাকে। তো আমি অনেক চেষ্টা মানে চেষ্টা করলাম যে ঠিক করা যায় কিনা, কিন্তু পারলাম না, বারবার ব্যর্থ হইতেছি। আমি জানি না, এটা এক আপু আমাকে বলছিল যে এটা নাকি ইউটিউবই আমাকে মানে এই ফাংশনটা অফ করে দিছে, যেন আমি কারো মেসেজ আমি কারো মানে ইউটিউব ভিডিওতে যা মেসেজ করতে পারবো না। এখন এটা কি আমার কোনো ভুলের কারণে হয়েছে কি না আমি আসলে জানি না। যে কারণে আমার প্রিয় ভাইয়া এবং আপুদের ভিডিও আমি দেখি, কিন্তু হচ্ছে আমি কমেন্ট করতে পারি না। আমার একটা সমস্যার কারণে না হয় আমি কমেন্ট করতে পারি না। আমার ভাইয়া, আপুরা, আন্টিরা অবশ্যই মানে তা হয়তো এরকমও হইতে পারে যে তারাও আমার ভিডিওতে আইসা কমেন্ট করতে পারেন, আমি জানি না, যেহেতু মানে এই জগৎটা হচ্ছে আমার কাছে পরিচিত না। তো অবশ্যই জানাতে পারেন যদি কমেন্ট সেকশনে আমার কাছে কমেন্ট আপনাদের আসে তাহলে, যে এই সমস্যাটা কি আপনাদের কাছেও হয় কি না, বা এটা থেকে বের হবার কোনো রাস্তা আছে কি না, আমি পারবো কি না, বা ইত্যাদি এগুলো। তো যাই হোক, আমি এই তো এক এক করে হচ্ছে আমার চালগুলো ব্লেন্ডার করে নিলাম। চাল বেশি না, কেজি এক কেজি বা দেড় কেজির মতো হবে আর কি। আমার চালগুলো হচ্ছে ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু চাইলা নিতাছি, যেহেতু আমি সিদ্ধ চাউল দিছি আর আমি এখন হচ্ছে বর্তমানে বুলেট খাইতেছি, তো চালটা হচ্ছে আদা ভাঙ্গা হয়ে থাকে। তারপর যতটুকু গুঁড়ি পরে আর কি আমি চেষ্টা করছি মানে অনেকক্ষণ দিয়ে দিয়ে ব্লেন্ডার করার জন্য, যত গুঁড়িটা একটু ভালো পড়ে। তো কিছু করার নাই, আল্লাহ চাউল যেটা সেটা ভালোভাবে পড়বে গুঁড়ি, আর যেটা হচ্ছে সিদ্ধ ভাতের চাল সেটা গুঁড়ি হইতে একদম বাবা মানে ওটা গুঁড়ি হইতেই চায় না। তাই ভাবতেছি আমি চাইলা নেই মহিলা গুঁড়ি পড়ার পর যেটা থাকে ওটাকে বলে ময়লা। তো ময়লাগুলা দিয়ে আমি হচ্ছে বাইটা পরে চাপটি বা পিঠা একটা বানাবো। তো এই জন্য চাইলে নিতেছি, একদম ফ্রেশ গুঁড়িটা আলাদা রাখবো আর ময়লাগুলো আলাদা রাখবো। দেখা যায় কিন্তু দানা দানা রয়ে গেছে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন। আর পুরো ভিডিওটা একটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।